হাই, আমি ইপসিতা আর সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকের এই পাউরুটিটা যে ঠিক কতদিন বাসি, সত্যি কথা বলতে আমার স্মৃতির শক্তি থেকেও সেটা বেরিয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি এই যে ব্লগটা, মানে যেই ভিডিওটা আমি শ্যুট করছি, এটা যে ঠিক কতদিন আগের আমার মনে পড়ছে না, মোটামুটি এক সপ্তাহ আগে। তখনও শরীরটা অতটাও খারাপ ছিল না। তো একদিন সকালে ব্রেক ব্রেকফাস্টের এই আইটেমগুলো দেখিয়েই ব্লগটা আমি শুরু করেছিলাম। তো তারপরেই আমরা প্রচণ্ডভাবে অসুস্থ, প্রথমে ছেলে, তারপর ছেলের থেকে আমি, তারপর সেখান থেকে আমার কর্তামশাই, মানে সবাই, বাড়িতে সবাই আমরা অসুস্থ হয়ে পড়লাম। তো যাই হোক, ব্রেকফাস্টে ছিল পাউরুটি, ডিম সিদ্ধ আর কলা। বাঙালির চিরন্তন একটা ব্রেকফাস্ট, খুব ভালোবাসার, ভালো লাগার ব্রেকফাস্ট, সেই দিয়েই দিনটা শুরু করেছিলাম। যদিও দিনটা যেরকমভাবে শুরু করেছিলাম, মানে ভেবেছিলাম যতটা ভালো ততটা ভালো হয়নি। এখনও বুঝতে পারছেন হয়তো শরীরটা একটু খারাপ রয়েছে। তো যাই হোক, রনুর শরীর তার আগের থেকেই খারাপ ছিল। তো ওকে সেদিন একটুখানি স্নান করিয়েছিলাম আর চুলটা ড্রাই করব বলে একটু দাঁড় করিয়েছি, যেই ভীষণভাবে রেগে গেছে, কিছুতেই ও হেয়ার ড্রাই করতে দেবে না। যদিও আমি গরম নয়, ঠান্ডা হাওয়া দিয়ে চুলটা আর কি শুকানোর চেষ্টা করছিলাম। প্রথমে একটু গরম দিয়েছি, তারপর ঠান্ডা, কিন্তু তাও ও কিছুতেই ওই হাওয়ার মধ্যে থাকবে না। তোর বাবাও বলল যে ছেড়ে দাও, দরকার নেই, যেটুকু শুকনো হয়েছে। অ্যাকচুয়ালি কি, চুলের মধ্যে জল থাকে তো, সেই জল নিয়েই যখন বালিশে শোয়, আর সেই বালিশ সেখান থেকেই কিন্তু দেখবেন একটু ঠান্ডা লাগার ব্যাপার থাকে। তো সেইটাই মিস্টার দেবকে বলছিলাম যে চুলটা একটু যদি শুকিয়ে না দিই না, এই চুলগুলোই ও মানে জলগুলোই ওর বালিশের থেকে আর তারপর সে ট্রান্সফার হবে। তো হঠাৎ করেই ছেলের মাথায় দেখলাম যে কোথার থেকে একটা যেন ছড়ে যাওয়ার দাগ, কি কোথায় কিভাবে হলো সেটা ফিগার আউট করতে পারিনি।
Good evening. এই ইভিনিংয়ে এখন একটুখানি আমি এই যে এটা ইয়েটা পরলাম, ড্রেসটা পরলাম, পরে যাচ্ছি সামনে ফুচকা আনতে। তো ফুচকা আজকে আমার খাওয়ার ইচ্ছা না, মিস্টার দেবের বলছে যে একটু চুরমুর, মানে চুরমুর খেতে ইচ্ছা করছে আর দই ফুচকা, মানে এখন জ্বরের মুখ তো একটু বেশ ভালো লাগে এরকম ধরনের হলে। আর আমি যাচ্ছি বলে এবার রনু আমার পিছন ধরেছে। আর একটা সিরিজ দেখছে সনি লিভে, মায়া সাভা বলে, এই সাউথ ইন্ডিয়ান। যাই হোক, যাই কিনে আসি।
কিরে, কি নিতে এসছিস বল?
দিওয়ালি বাড়ি যা।
হ্যাঁ, আবার আবার সেই না ফুচকা তুমি খাবে?
মা রক চলবি।
না না,
The wheels on the fire truck go
হ্যাঁ, আজকে একটা ওই যেটা বললাম না সিরিজ শুরু করা হয়েছে, সেটা মনে হয় মিস্টার দেব শেষ করেই ছাড়বে। তো যাই হোক, চলে এসেছি এখন ডিনার নিয়ে। কি রান্না করলাম ডিনারে সেটা দেখাই। দাঁড়ান, করলাম পরোটা আর তার সাথে আলু ভাজা, একটু বেশি করে করে কাঁচা লঙ্কা দিয়ে, আর কাঁচা পেঁয়াজ দিয়েছি, বিট নুন দিয়েছি, ঠিক আছে। এটা এটা আমার আর মিস্টার দেবের, মানে মিস্টার দেব খাবে, আমি হয়তো একটা পরোটা একটু ওখান থেকে আর আলাদা করে তাই জন্য নিলাম না। রনুর জন্য করে দেবো ডিম পরোটা। হুম, রনু ঘুমোচ্ছে এখন ওষুধ খেয়ে, তো উঠলে ওকে একটা ডিম পরোটা করে দেবো। ব্যাস, এই হবে আমাদের ডিনার। লাইটটা জ্বালিয়ে দিই। খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এখন বাজে অনেকটাই রাত। তো এখন দেখছি হচ্ছে গিয়ে একটা মুভি, সেটা নেটফ্লিক্সে দেখাচ্ছে কি দেখলাম রিসেন্টলি অ্যাডেড বলেই ছিল বারো বারোটা এই বারো তারিখে দেখাবে, আসবে নেটফ্লিক্সে। তো চলে এসেছে সাইয়ারা, এই শুরু করলাম, দেখছি দেখি বলে কি কান্নাকাটি, একটু কাঁদবো তাহলে।
Good morning. এটা তেরো তারিখে সকাল, মনে পড়ে গেছে, কারণ সাইয়ারা আমরা দেখেছিলাম বারো তারিখে, বারো তারিখে নেটফ্লিক্সে এসছে, তখনই আমরা সেই রাত্রেই দেখে নিয়েছি। সিনেমাটা খুব ভালো লেগেছে। তো যাই হোক, বারো তারিখে তো টাপুরেরও জন্মদিন ছিল, আপনারা সবাই অনেক অনেক উইশ করেছেন। তো সেখানে টাপুর হায়দ্রাবাদে একা ওর বন্ধুর সাথে ও খেতে গেছিলো, ও কীভাবে নিজের বার্থডেটা সেলিব্রেট করেছিল সেটা আমার সাথে একটু করে একটু ছোট করে অংশ শেয়ার করেছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। কিন্তু তার আগে দেখতে পাচ্ছেন কি একটা খুব সুন্দর পাখি দেখলাম উড়ে গিয়ে বসলো এই আম গাছের ডালের মধ্যে। আমি কিন্তু চোখে দেখতে পাচ্ছি, দেখুন একটু নড়াচড়া নড়াচড়া হচ্ছে, ওখানে রয়েছে, কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে না।
কি সুন্দর ট্যাক্সিগুলোকে রং করেছে এশিয়ান পেন্টস থেকে এটা।
আর এখানে দেখুন বিকেলবেলা বেরিয়ে দেখলাম যে শারদ উৎসব উপলক্ষে কি সুন্দর ট্যাক্সি, মানে এই যে হলুদ ট্যাক্সিটাকে কি সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ, তাই দেখছি, এই যে শারদিয়ার জন্য কি সুন্দর লাগছে দেখতে।
তো যাই হোক, টাপুরের দৃশ্যগুলো দেখুন, তারপর আসছি। তো এই দেখুন টাপুরের লাঞ্চ, লাঞ্চটা কিন্তু পাঠিয়েছিল পিপি। তো ওখানে হায়দ্রাবাদে কলকাতা ক্যান্টিন যতদূর মনে পড়ছে নামটা আমাকে বলেছিল টাপুর, যে সেখান থেকে একটা মিল পিপি ওর জন্য অর্ডার করেছে, যেটা কিনা এগ মিল। তো দেখলাম বাহ বেশ ভালোই, ভাত আছে, ডাল আছে, এগ তো এখানে রয়েছে, দু রকমের তরকারি রয়েছে, চাটনি রয়েছে, মিষ্টি রয়েছে, দারুণ। তো খাবার দাবার কিন্তু বেশ ভালোই ছিল টাপুরের মুখে শুনেছি।
কিন্তু
তো বাড়ির থেকে এত দূরে এইটুকু যে অ্যারেঞ্জ করে দিতে পারা গেছে, এটাও কি কম নাকি, খুব ভালো।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি রেডি হয়ে গেছি বেরোবো বলে। তো আমি আর আমার একটা বন্ধু আছে, আমরা মিলে একটু টুকটাক খাওয়া দাওয়া করতে আজকে বেরোচ্ছি। আমি রেডি হয়ে গেছি, এই হচ্ছে আমার লুক। আর আরও ভালো করে করবো ভিডিওটা, আমি এখানে মানে ব্যাক ক্যামেরা দিয়ে করে দেখাতে পারছি না বলে। তো আজকে বার্থডে লাঞ্চটা কি করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আমি ওটাও রেকর্ড করেছি। তো আপনারা বলুন আমাকে কেমন লাগছে।
Happy birthday to you, happy birthday to you.
আমি প্রথমবার সব বাড়ির লোকেদের থেকে এত দূর একটা বার্থডে কাটাচ্ছি। আগের বার পিপিরা ছিল তাও, এবারে তো একদমই বাড়ির কেউ নেই। এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স। কিন্তু সত্যি কথা বলবো, আমি আমাকে ফিল করতে দেয়নি, কারণ আমাকে মানে বাবা মা পিপি আম্মা এম সবাই মানে এতটা আমাকে মানে কি বলবো, যাতে আমার একা ফিল না হয়, যাতে আমার বার্থডেটা খারাপ না যায়, অনেক অনেক এফার্টস দিয়েছে। তো সবাইকে খুবই মিস করছি, কিন্তু অ্যাট the same time আমি সত্যি খুব লাকি যে আমাকে এত সবাই মানে ভালোবাসে আর কি। তো এটাই আমার বলার ছিল।
এসেছি বাজারে, আমাদের এখানে কালীতলা বাজার, এখানে বেশ ভালোই অনেক অনেক মাছের দোকান আছে খুব ছোট জায়গার মধ্যে। রন মাছ ভাত খাবে, তাই জন্য রনকে জিজ্ঞাসা করছি কি মাছ, সেটা বলতে পারছে না, শুধু মাছ ভাত। রন কি মাছ খাবে বলো, বলো মা, শুধু মাছ ভাত।
মা মাছ ভাত খাবি?
রনের আরেকটা দাঁত পড়ে গেছে। আরে আহা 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 মাছ, আহা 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 আহা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মাছ ভাত খাবি?
হ্যাঁ মাছ ভাত খাবি? হ্যাঁ খাবো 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 খাবো।
মাছ ভাত খাবি? তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ।
হুম ওই তেলাপিয়া মাছ চিনতে পেরেছে, দাঁড়িয়ে আছি যেখানে এখানটায় দেখেই বলছে তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ চিনতে পেরেছে, বলছে তেলাপিয়া মাছ। গুড ইভিনিং। দেখলেন তো বাজার থেকে আসলাম। তো বাজারে কি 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 বাজার করেছে মোটামুটি বলেই দিই। কাতলা মাছ নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি। আজকে একটা অন্য জিনিস, একটা সবজি বা যাই বলুন একটা আইটেম, সেটা নতুন করব, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন সন্ধ্যাবেলার খিদের জন্য দু পিস করে ব্রেড সেঁকে নিলাম আমার আর মিস্টার দেবের জন্য, আর দুজন দুটো কলা খাবো। তো এই হচ্ছে আমাদের সন্ধেকালীন এখনকার খাবার। তো খেয়ে নিই, পরে তারপর দেখাচ্ছি যে কি নতুন সবজি নিয়ে এসেছি। একদম রান্না শুরু করে দিয়েছি। সবার আগে মাছ ধুয়ে মাছ ভাজতে দিয়েছি, বললাম তো এটা কাতলা মাছ এনেছি বলেছি। আচ্ছা, এখানে আলু আর কাঁচকলা কেটে রেখেছি। আর একটা জিনিস কাটা বাকি আছে, সেটা হচ্ছে পেঁপে। ঠিক আছে, এই পেঁপেটাও দেবো। আর এখানে চিংড়ি মাছ, বললাম যে একটা মানে এমন একটা জিনিস যেটা কখনো খাইনি, এই হচ্ছে সেই জিনিস, এটা হচ্ছে শাপলা। দেখলাম ছাড়ানো অবস্থায় পুরো সব রেডি, তাই জন্য নিয়ে আসলাম। এই যে শাপলা কোনোদিনও খাইনি। তো আমাদের ভীষণভাবে ভাইরাল গাঙ্গুলি বাবু, গাঙ্গুলিদা, তার একটা রেসিপি দেখেছিলাম শাপলা দিয়ে ঘাপলা। তো সেটাকেই আমি নিজের মতো করে করব, একদম ওনার মতো অনুকরণ করব না, কিন্তু ওনার থেকে ওই রেসিপিটা থেকে সেখান থেকে ইন্সপিরেশন নিয়ে আমি আমার মতো করে আমার রান্নাঘরে আমি করব। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে শাপলাটা হবে। তো সেই এই এই দুটো এখনো অবধি আছে। আর একটা জিনিসও করবো, সেটা আগের দিন যে তরকারিটা করেছিলাম না, মিষ্টি মিষ্টি তরকারি কুমড়ো দিয়ে, ওই তরকারিটা মিস্টার দেবের খুব ভালো লেগেছিল, তো ওটাও করবো। তো যাই হোক, দিনের বেলা আজকাল যা গরম পড়ছে না, রান্না করতে ইচ্ছা করছে না, আমি রাতেই তিন পদ রান্না করে রেখে দেবো। সবার আগে মাছের ঝোল, রনর খুব খিদে পেয়ে গেছে, একবার একবার করে এসে দেখে যাচ্ছে।
আমি আজকে সেটাকে বলছিলাম যে আজ অনেকদিন পর আমাদের বাড়িতে রান্না হচ্ছে, মানে এই শরীর খারাপের দরুন এতদিন কোনো রান্না বান্নাই তো হয়নি, তো সেটাই বলছি যে কতদিন পর যেন মনে হচ্ছে বাড়িতে রান্না হচ্ছে, তাই না গো?
হুম, একদম সত্যি তাই। আমরা যে কিরম ভাবে এই কদিন কাটিয়েছি একমাত্র আমরাই জানি, সত্যি তাই।
হ্যাঁ, আজকে ছেলে এক ছেলে আজকে একটু সুস্থ, ও নিজের থেকে বলেছে মাছ ভাত খাবো, সেই জন্য আমরা দলবল তিনজনে মিলেই গেছি মাছ কিনতে আজকে, সব পরিবারে মাছ কিনে নিয়ে এসছে একদম।
সব পরিবারে মাছ কিনতে
ঠিক আছে চল মাছ ভাত খাবি তো চল। আমার গলাটা একদম বসে গেছে এখনো, মানে এখনো আরেকটু হবে, অ্যান্টিবায়োটিকের ডোজটা আমার এখনো শেষ হয়নি।
না হয়নি তোমার এখনো।
তো অ্যান্টিবায়োটিক খেলে না শরীরের মধ্যে একটা নেশা, কেমন একটা ঝিমঝিম ব্যাপার থাকে, পুরো মানে একটা শরীরের মধ্যে পুরো জোরটা আসে না, এনার্জিটা আসে না।
হুম হুম
তো হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, আর দু এক দু একদিনের মধ্যে পুরো কমপ্লিট ঠিক হয়ে যাবো।
হতেই হবে, পুজো পুজোর সামনে, তাই না?
হুম,
আর ওখানে আমার পাপোশটাকে এখানে মেলে দিয়েছি।
হ্যাঁ, এটা পরিষ্কার পাপোশ, একদম পরিষ্কার, শুধু এর মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি নতুন কিনলাম না, কি কালার উঠেছে, পুরো বার্গেন্ডি কালার উঠে গেছে।
হ্যাঁ শুধু রন ভুল করে একটু ওর মধ্যে উল্টি করে দিয়েছিল, সেই জন্য।
হুম,
এই হচ্ছে ব্যাপার।
গুড আফটারনুন। অনেকক্ষণ পর, মানে কাল রাতের পর থেকে এই এখন সকালে, সকালেও হয়নি, আফটারনুনে ক্যামেরাটা হাতে নিলাম। রনের সকালবেলা আবার জ্বর এসছে। কালকে রাতে ভেবেছিলাম হয়তো আসবে না, কাল রাতে ভালো খেলো, তারপর ওই যেরকম যা হয় আর কি, কাশি কাশতে কাশতে বারো করে দিয়েছে। যাই হোক, যেই রান্নাটা করব বলেছিলাম সেই রান্নাটা শুরু করে দিয়েছি, সেটা হচ্ছে শাপলা। এখন অবধি কি করেছি দেখাই। শাপলাগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য বড় ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এখানে দেখুন এটার মধ্যে হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন ভালো করে এটা আমি ভেজে নিয়েছি, তার সাথে কয়েকটা চিংড়ি মাছ। এ আর এই যে চিংড়ি মাছ এটা আলাদা, বড় বড় চিংড়ি, বিশাল বড় বড় চিংড়ি, সব বড় চাবড়া চিংড়ি। এই চিংড়ি সাধারণত তরকারিতে খায় না, এই চিংড়ি দিয়েই আলাদাই মানে সব হয় আর কি, মালাইকারি বা কিছু। আমি মাথার লেজা দুটো বাদ দিয়ে দিয়েছি, তারপরেও কত বড় দেখুন মাছটা, এটা অরিজিনাল চাবড়া চিংড়ি। হুম, তো অরিজিনাল যে গাঙ্গুলিদার রেসিপি, তাতে উনি চিংড়ি মাছ ছোট কুচো চিংড়ি নিয়েছে আর সেটা এই পেঁয়াজের সাথে বেটেই দিয়েছে। কিন্তু আমি বললাম না যে আমি নিজের মতো করে করবো বলতে আমি এই চিংড়িটা মানে অল্প একটু বাটবার, বেশিরভাগটাই আমি গোটা মানে ভেজে দিয়ে দেবো আর কি। এই চিংড়ি মাছগুলো ভাজ একটু ছোট করে নেবো সাইজে, অনেক বড় বড় চিংড়ি তাই কেটে ছোট করে নেবো, যাতে সব মানে এতগুলো শাপলা যাতে সবার মধ্যে ইকুয়ালি আর কি ডিস্ট্রিবিউট হয়। আর এমনি তো চিংড়ি মাছের এই মশলাটার মধ্যেও চিংড়ি মাছের ফ্লেভার অলরেডি থাকছে, তো এইরকমভাবে মানে এই একটাই ওনার রেসিপিটার মধ্যে থেকে আমি এটাই একটু হেরফের করেছি। ওনার যেহেতু একদম কুচো চিংড়ি উনি পুরোটাই মিক্স করে দিয়েছেন, মানে পুরো শাপলাটার মধ্যে গন্ধটা ছড়িয়ে গেছে, কাউকে আর আলাদা করে চিংড়ি মাছ বেছে দেওয়ার ঝামেলা নেই। এই এই জিনিসটা খুবই ভালো। কিন্তু আমি যেহেতু বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছি সেই জন্য আমি চিংড়ি মাছগুলোকে একটু ছোট করবো, মানে ভেজে নেবো আগে, তারপর একটু ছোট করে নেবো সাইজে, আর পরে মানে লাস্টে ওটা মিশিয়ে দেবো। আর বাদ বাকি মোটামুটি সব রেসিপি একই আছে। শাপলা দিয়ে ঘাপলা আপনারা রেসিপিটা ইয়ে করবেন, ইউটিউবেও পেয়ে যাবেন, ফেসবুকেও পেয়ে যাবেন, ওনার পেজেও পেয়ে যাবেন। অবশ্যই একবার ট্রাই করবেন যারা শাপলা খাননি। আমি প্রথমবার খাচ্ছি, কেমন লাগ মানে করছি দেখি কেমন লাগে, ভালো লাগলে বারবার হবে, তাই না? চলুন।
তো এই যে একদম রেডি হয়ে গেছে শাপলা। এটাকে না আমি একদম মানে কচুর শাকের মতো ঘেটে দিয়েছি, আর নাহি একদম পুরোপুরি শলা শলা রেখেছি, দুটোর মাঝামাঝি, ঠিক আছে? দেখে বুঝতে পারবেন গোটা গোটাই আছে, অথচ গাটা আবার যেন মনে হচ্ছে একেবারেই পুরো আর কি মিশে গেছে। যাই হোক, এই হয়েছে আমার শাপলার ফাইনাল লুক। এটা এবার স্ট্যান্ড বাইতে রেখে নামিয়ে নেবো। গন্ধ তো মানে কি বলবো, অপূর্ব গন্ধ। আজকে আবার এই তরকারিটা করেছিলাম, যেটা হচ্ছে গিয়ে কুমড়ো দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে। তো এই তরকারিটা খুব ভালো হয় খেতে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। এটাই করেছিলাম। আর ফাইনালি শাপলাটাকে এরকম দেখতে লাগছে, শাপলা মেয়ে শাপলাতে খাপলা করে দেখবেন আপনারা। আজ কতদিন পর যে ক্যামেরা হাতে নিলাম, মানে বলে বলতে পারবো না। আমি একটা ব্লগ অনেক দিন ধরে চালানোর নিজেই বারবার করে নিজের মনে হয় রেকর্ডটাকে ভাঙছি। তো যাই হোক, এই ব্লগটা যেটা আজকে আপনারা পাচ্ছেন সেটা মানে আমার মনে হয় শুরু হয়েছিল এগারো তারিখে, এগারো তারিখ, বারো তারিখ, তারপর টানা লাস্ট যে অবধি মিস্টার দেবকে কথা বলতে শুনলেন, যে বললো যে আমরা দেখলেন বাজার করলাম, রনু মাছ ভাত খেতে চেয়েছে, তারপর ভেবেছিলাম যে হয়তো সব ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু ভুল ছিলাম আমরা, একদমই নয়। তারপরে আরও শরীর খারাপ বাড়লো, আর এন্ড শরীর খারাপের হলো, যারা কিনা আমার অন্য চ্যানেলগুলো দেখেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য দেখাই। এই যে শেষ মেশ রনকে এখানে দুটো ইনহেলার দিল, ওষুধপত্র সব চেঞ্জ করলাম আমরা, ডক্টর চেঞ্জ করলাম সবচেয়ে বড় কথা, কারণ ও আর কি যে ওষুধগুলো আগে দেওয়া হয়েছিল পুরো কোর্স কমপ্লিট হওয়ার পরও রন সারার নাম করছিল না, এতটাই বাড়াবাড়ি হয়ে গেছিল। তো যাই হোক, ডক্টর যে ডক্টরকে আমরা দেখালাম এরপর নতুন, তিনি তো আটচল্লিশ ঘন্টার অবজারভেশনের টাইম দিয়ে দিয়েছিলেন যে আটচল্লিশ ঘন্টা ওষুধগুলো যেগুলো দিচ্ছি সেগুলো খাওয়ান, যদি ঠিক না হয় তাহলে কিন্তু আমরা ব্লাড টেস্ট করব, আর তারপর হয়তো বা ওকে ভর্তিও নিয়ে নিতে পারি, যদি না সম্ভব হয় বাড়িতে রেখে চিকিৎসা করা। খুব ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, এখন সেগুলো থেকে আর কি মোটামুটি অব্যাহতি পেয়েছি। এই ওষুধগুলো দিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যেই ওর জ্বর আসাটা বন্ধ হয়ে গেল। তো আজ হচ্ছে গিয়ে সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো। তো আজকে এখন এই ব্লগটা শেষ করে দিলাম। তো আপনারা সবাই টাপুরকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন টাপুর, তার জন্য সবাইকে অনেক অনেক মানে ভালোবাসা জানিয়েছে, মানে অবশ্যই সবাই বেশিরভাগই ওর থেকে বড়, যারা বড় তাদের প্রণাম জানিয়েছে, যা ওর সমবয়সী বা যদি হচ্ছে ছোট কেউ হয় তাদেরকে অনেক ভালোবাসা জানিয়েছে। আর সত্যি খুব খুশি হয়েছে ও। মেয়েটি আজকে এই বছরটা যেভাবে মানে বাইরে একা কাটিয়েছে, বন্ধুদের মাঝখানে অবশ্য তাই একটা বন্ধুকে নিয়েই ও গিয়েছিল, দেখলেন আপনারা, যা একটু যেটুকু যা আর কি এনজয় করা যায় করেছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলবেন। আর রনুর জন্য সবাই একটুখানি প্রে করবেন যেমন কিনা করেন। ও ভীষণভাবে দুর্বল হয়ে পড়েছে, ভীষণ দুর্বল, কড়া কড়া ওষুধ যা খাচ্ছে তিনবেলা করে। আর তার সাথে সাথে এই যে পাফটা, এটা এখন ও এটাকে ও অ্যাডপ্ট করে নিয়েছে। পাফটা দিনে চারবার করে নেওয়ার কথা, ভালোই নিচ্ছে, দুটো দুটো ইনহেলার চারবার করে হুম নেওয়া। তো যাই হোক, এখন ওটা ও শিখে গেছে, আমার তো মনে হয় বেশ মজাই পায়। এখন আবার বলে মা ইয়ে নি, ইনহেলার নি, হা হা করে ডক্টর যেরকম শিখিয়ে দিয়েছিল সেরকম। তো যাই হোক, এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি সত্যি খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা। কেন বললাম খুব তাড়াতাড়ি, কারণ আজকে হচ্ছে গিয়ে আমাদের একটু ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে, বিশ্বকর্মা ঠাকুর, একটু বাজার করতে যাওয়ার প্ল্যান আছে। মিস্টার দেব আসবে, তো উনি কাজ বাজ সব সেরে তারপর আসবে। তারপর বলেছে আজকে অনেকদিন পর আমরা সুভাষগ্রাম যাব, আমাদের খুব প্রিয় জায়গা। তো সুভাষগ্রাম যাব, ঠাকুর দেখবো, রনুকে নিয়ে বাজার করব। তো অবশ্যই তখন একটা নতুন ব্লগ, একদম হাসতা খেলতা ব্লগ শুরু করবো আশা করছি। তো যাই হোক, এই বলেই শেষ করলাম। টাটা।